যা নেই ভারতে তা নেই ভারতে। হ্যালো এভরিওয়ান, আমার নাম নভেল। আজকে আপনাদের সামনে আমি যে বইটি পাঠ করব, এই বইটি আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল পড়ার, বাট আসলে সময় সুযোগ হয়ে উঠছিল না। বইটি হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা আমাদের মহাভারত। তো বইটির প্রচ্ছদটা আমি সবাইকে একটু দেখাতে চাই। তো এই বইটি মহাভারতের একটি বলা যায় যে বাচ্চাদের জন্য বা ছোটদের জন্য একটা সংস্করণ। মহাভারত আসলে অনেক বড় একটা বই বা মহাকাব্য বলা যায়। তো এই মহাকাব্য আসলে সাধারণ মানুষের পক্ষে বোঝাটা অনেক কঠিন, পড়াও অনেক কঠিন। একে তো এটা অরিজিনাল যে ভার্সনটা সেটা সংস্কৃত ভাষায় লেখা, ইভেন বাংলা যেটা সেটাও আসলে খুব সহজ বাংলা না। সো এই বইটা যেটা অনেক চিকন বলা যায়, মানে পাতলা একটা বই মহাভারতের অরিজিনাল বইয়ের তুলনায়। সো এই বইটা আজকে পাঠ করব, আশা করি সবার ভালো লাগবে। সো চলুন শুরু করি। আমি যখন বেশ ছোট তখন আমার দিদিমার মুখে প্রায়ই একটা কথা শুনতাম, যা নেই ভারতে তা নেই ভারতে। আমি এর মানে বুঝতে পারতাম না, কেমন যেন ধাঁধার মতো মনে হতো। দিদিমার কাছে মানে জিজ্ঞেস করলে তিনি মধুরভাবে হেসে বলতেন, তুমি আর একটু বড় হও সোনা, তখন তোমাকে আমি একটা বই পড়তে দেব, তখন তুমি নিজেই সব বুঝবে। আমার বয়স তখন সাত বছর। তখনই আমি জানি আমাদের এই দেশটার নাম ভারত, ইংরেজিতে বলে ইন্ডিয়া, কিন্তু দুবার ভারত কেন? আমার দিদিমা খুব পড়ুয়া ছিলেন, রোজই কোনো না কোনো গল্পের বই তিনি পড়তেন। একখানা বেশ মোটা বই রাখা থাকতো তার বিছানার পাশের র্যাকে। প্রত্যেক দিন তার থেকে পড়বেনই দু এক পাতা। বইটির নাম মহাভারত, কাশীরাম দাস বিরচিত। আমি তো বাংলা লেখা পড়তে পারি, সুকুমার রায়ের কয়েকটা কবিতা মুখস্থ আমার। একদিন দিদিমার সেই বইটা পড়ার চেষ্টা করলাম, কিছু মানে বুঝতে পারলাম না, বড্ড খটমট, অনেক কথার মানেই জানি না। প্রথম লাইনটাই এরকম, বিঘ্ন বিনাশন গৌরীর নন্দন। না, এই শব্দ আমার অজানা, তাই এই বইটা আমি কখনো খুলে দেখিনি। এর তিন চার বছর পর গল্পের বই পড়ার নেশা আমায় চেপে ধরেছে। পাড়ার লাইব্রেরি থেকে রোজ বই নিয়ে আসি। আত্মীয় স্বজনদের বাড়িতেও নেমন্তন্ন খেতে গেলেও খুঁজি গল্পের বই। এখন অনেক শক্ত শক্ত বাংলা শব্দের মানেও বুঝতে পারি। একদিন বড় মামার বাড়িতে একটা বই পেলাম, সেটার নাম মহাভারত। কিন্তু সেটা মোটেই বড় বই নয়, মোট ছিয়ানব্বই পাতা।
পদ্যে নয়, গদ্যে লেখা। আমার একটা খটকা লাগলো। দিদিমার ঘরে মোটা বইটার নাম মহাভারত, আর পাতলা বইটার নামও মহাভারত। এই বইটায় তো কাশীরাম দাস বিরচিত লেখা নেই। দিদিমাকে সে কথা জিজ্ঞেস করতেই তিনি বললেন, আসল মহাভারত তো সংস্কৃত ভাষায় লেখা, তা আর এখন কজন পড়বে, কজনই বা বুঝবে। তাই বাংলায় প্রথম মহাভারত লিখলেন কাশীরাম দাস। তারপর আরও অনেকে অবশ্য লিখেছেন। আমি মনে মনে ভাবলাম, কাশীরাম দাসবাবু আর একটু সহজ করে লিখলেন না কেন? তারপর কেটে গিয়েছে অনেক বছর। এর মধ্যে আমি জেনে গেছি দিদিমার সেই ধাঁধাটার আসল উত্তর। যা নেই ভারতে তা নেই ভারতে। একটা ভারত আমাদের দেশের নাম, অন্য ভারত হচ্ছে মহাভারত। তার মানে আমাদের দেশে যা যা আছে তা সবই পাওয়া যাবে মহাভারতের কাহিনীতে। অনেক রকম মহাভারত পড়ার পর আমি বুঝতে পারি এ কথাটা সত্যিই। আমাদের এত বড় দেশে যা কিছু আছে তা সবই যেন রয়েছে মহাভারতে। মূল মহাভারতের বাংলা অনুবাদ আমি যে কতবার পড়েছি তার ঠিক নেই। এখনও মাঝে মাঝে সেই বইয়ের যে কোনো পৃষ্ঠা খুলে পড়তে শুরু করি, প্রত্যেকবারই নতুন মনে হয়। গত শনিবার আমার বড় মাসির বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়েছিলাম। চন্দননগরে এদের বাড়িটি খুব সুন্দর। সামনেও একটা বাগান আর পেছনেও একটা বাগান। ছাদ থেকে গঙ্গা দেখা যায়। কত রকম পাখি আসে। আমি মাঝে মাঝে কলকাতা ছেড়ে এখানে আট দশ দিন থেকে যাই। বড় মাসির দুটি ছেলে মেয়ে, টুবলু আর রিয়া। ওরা যমজ, একই দিনে জন্মেছে, কিন্তু একরকম দেখতে নয়। তবে একজনের জ্বর হলে আরেকজনেরও হবেই। দুজনেই মিষ্টি খাবার একদমই পছন্দ করে না, টক খেতে খুব ভালোবাসে। এদের এগারো বছর বয়স, দুজনেই ইংরেজি স্কুলে পড়ে। এবারে এসে আমি বসার ঘরে নতুন বই খুঁজছি। টুবলু এসে বলল, ছোটদা, তুমি বক রাক্ষস দেখেছ? কত বড় হয়? আমি জিজ্ঞেস করলাম, তুই হঠাৎ বক রাক্ষসের কথা বললি কেন? টুবলু বলল, আমাদের মালি, এই যে ভজন, সে একদিন বাগানের কাছে দুটো বক দেখে বলল, বাড়ির মধ্যে বক আসা মোটেই ভালো নয়, এ দুটো বক রাক্ষসের বাচ্চা।
টুবলু বলল, হ্যাঁ জানি, ভজন দাদা বলেছে বক রাক্ষসটা খুব পাজি ছিল, রাম সেটাকে মেরে ফেলেছে। আমি হাসতে হাসতে বললাম, সে কি রে, বক রাক্ষসের গল্প আছে তো মহাভারতে, সেখানে রাম আসবে কি করে? তুই মহাভারত পড়িসনি? মাথা দুলিয়ে টুবলু বলল, না। টুবলুর বয়স এগারো বছর, অথচ সে মহাভারতের কথা জানে না। ওর বয়সে আমি দু তিনবার পড়ে ফেলেছি। ইংরেজি স্কুলে পড়লে বুঝি জানতে হয় না মহাভারতের কথা। টুবলু বলল, রাম মারেনি, তবে কে মেরেছে রাক্ষসটাকে? খুব লড়াই হয়েছিল বুঝি, গল্পটা বলো না তুমি। আমি বললাম, শুধু বক রাক্ষসের কথা বললেই তো সব বোঝা যাবে না রে, আগের কথাও জানতে হবে। তুই পঞ্চপাণ্ডবের নাম জানিস? আবার মাথা দুলিয়ে টুবলু বলল, না, পঞ্চপাণ্ডব মানে কি? আমি মনে মনে বললাম, এই রে, এ তো দেখি কিছুই জানে না। মুখে বললাম, পঞ্চ মানে পাঁচ, তা জানিস তো? ওরা পাঁচ ভাই, ওদের বলা হতো পাণ্ডব। ওদের কথা আগে তোকে জানতে হবে। তাহলে একটা কাজ করা যাক, পুরো মহাভারতের গল্পটাই তোকে ছোট করে শোনাতে পারি, কি শুনবি? টুবলু একটু চিন্তা করে বলল, যদি ভালো লাগে তাহলে সবটা শুনবো, আর যদি শুনতে ইচ্ছা না করে। দরজার কাছে কখন রিয়া এসে দাঁড়িয়েছে লক্ষ্য করিনি। সে বলল, গল্প বলা হবে, আমি শুনবো না। টুবলু বলল, ছোটদা একটু দাঁড়াও, আমি আমার এক বন্ধুকে ডেকে আনি। টুবলু দৌড়ে গিয়ে একজনের বদলে দুজন ছেলেকে ডেকে আনলো। তারপর শুরু হলো গল্প। এসো, তোমাদের সঙ্গেও আমিও আবার নতুন করে মহাভারত পড়ি। মহাভারত একখানা অসাধারণ বই। যারা এই বই একবার মন দিয়ে পড়েছে তারা সারা জীবনেও ভুলতে পারে না। পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত বই চারখানা: রামায়ণ, মহাভারত, ইলিয়ট আর ওডিসি। এছাড়াও আছে বাইবেল, কোরআন, গীতা। এইসব কিন্তু সেগুলো ধর্মের বই। প্রথম চারখানা শুধু গল্পের বই, তার মধ্যেও মহাভারতই সবচেয়ে বড়। দারুণ দারুণ সব গল্প আছে এই বইতে। এই চারখানা বইকেই বলে মহাকাব্য। আমি তবে গল্পের বই বলছি কেন? এইসব গল্পই কবিতার ছন্দে লেখা। তার কারণ তখনকার দিনে গদ্য লেখার চল ছিল না একদমই। আর কবিতায় গল্প লেখার প্রধান কারণ তখন তো আর বইয়ের দোকান ছিল না, বই ছাপাই হতো না।
একজন কেউ লিখতেন, অন্যরা তা শুনে শুনে মুখস্থ করতেন। আর গদ্যের চেয়ে কবিতা মুখস্থ রাখাই অনেক সহজ। সে সময়কার মানুষ খাঁটি ঘি, দুধ আর টাটকা ফলমূল খেতেন, তাই তাদের স্মৃতিশক্তিও খুব বেশি ছিল। সেজন্যই তারা অত লম্বা লম্বা কবিতা গড়গড় করে মুখস্থ বলতে পারতেন। আচ্ছা, মহাভারতের কাহিনীটা আমরা কার কাছ থেকে পেয়েছি? তোমাদের মধ্যে যারা বেশ পড়ুয়া তারা টক করে বলে দিবে, কেন? এটা তো বেদব্যাস ঋষির লেখা, তা তো সবাই জানে। বেদব্যাস ঋষি মহাভারত রচনা করেছেন তা ঠিকই, কিন্তু বেদব্যাস যে কত হাজার বছর আগে লিখেছিলেন তারই তো ঠিক নেই। তিনি নিজেই কি এত বড় গল্পটা নিজেই লিখেছেন বা বানিয়েছেন, নাকি তিনি লিখেছিলেন ছোট ছোট করে, তারপর অন্য কোনো ঋষি নিজেরাও কিছু কিছু গল্প ঢুকিয়ে দিয়েছেন, রং টং ছড়িয়েছেন? সেটাই বোধহয় সম্ভব। আর বেদব্যাস নিজের হাতেও এটা আসলে লেখেননি, খুব সম্ভবত তিনি লিখতেই জানতেন না। আগেকার দিনের অনেক মুনি ঋষি লিখতে পড়তে জানতেন না, তারা মনে মনে অনেক অসাধারণ শ্লোক রচনা করতে পারতেন। কি দারুণ প্রতিভা ছিল তাদের। বেদব্যাসও মনে মনে এই বিশাল কাহিনীটি তৈরি করলেন। তারপর কোথাও তা লিখে রাখাও দরকার। তখন তিনি দেবতাদের মধ্য থেকে Ganesh কে অনুরোধ করলেন তার এই উপন্যাসটা লিখে দেওয়ার জন্য। Ganesh ছিলেন পড়াশোনায় ফার্স্ট বয়। মানুষের মতো শরীর আর সুরওয়ালা হাতির মতো মাথা হলে কি হয়, সাংঘাতিক মেধা তার। Ganesh রাজি হলেন লিখতে। লেখার পর ব্যাসদেব প্রথম তার ছেলে শুকদেবকে সবটা শিখিয়ে দিলেন। তারপর শেখালেন তার কয়েকজন শিষ্যকে। এরা আবার শোনাতে লাগলেন অন্যদের। এইভাবে লোকের মুখে মুখে ছড়াতে লাগলো মহাভারতের গল্প। এই গল্পের এমনই টান যে একটু শুনেছে সেই তৃষ্ণার্তের মতো বসে থাকে বাকি সবটা শোনার জন্য। আমরা তাহলে এই মহাভারত পেলাম আসলে কার কাছ থেকে? মহাভারত লেখার অনেক বছর পরের কথা। শৌনক নামে একজন খুব বড় ঋষি জঙ্গলের মধ্যে আশ্রমে এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। বারো বছর ধরে চলবে এই যজ্ঞ। আরও অনেক মুনি ঋষি এসে থাকছেন সেখানে। দিনের বেলা আগুন জ্বেলে যজ্ঞ আর মন্ত্র উচ্চারণ হয়, আর সন্ধ্যাবেলা সকলে মিলে এক জায়গায় বসে গল্প করেন।
একদিন সেখানে সৌতি নামে একজন এসে উপস্থিত হলেন। এর কাঁধে নানা রকম পোটলাপুটলি দেখলেই বোঝা যায় ইনি নানান জায়গায় ঘুরে বেড়ান। ইনি কিন্তু ব্রাহ্মণ নন, সুতো। সুতোরা রথ চালান কিংবা অন্য ব্যবসা ট্যাবসা করেন। কেউ কেউ আবার গল্প বলতেও খুব ওস্তাদ। এখন যেমন অনেকে ঘুরে ঘুরে বই বিক্রি করে, তখন তো বই ছিল না, তাই এই ধরনের লোকেরা ঘুরে ঘুরে নানান জায়গায় গল্প শোনাতেন। তার মানে গল্প শোনানোটাও কারো কারো জীবিকা হতে পারে। ব্রাহ্মণ নন বলেই সৌতি এই যজ্ঞে নিমন্ত্রিত হয়ে আসেননি, এসেছেন গল্প শোনাবার জন্য। গল্প শুনিয়ে বেশ কিছুটা আতপ চাল, নানান রকম ফল আর দু এক টুকরো সোনাও পাওয়া যায়। সৌতি এর আসল নাম নয়, অন্য একটা নামও অবশ্য আছে, তার আসলে দরকার নেই এখন জানার। সৌতিকে দেখে ঋষিরা তাকে গল্পকথক বলে চিনলেন। অমনি কয়েকজন তাকে খাতির করে বললেন, আরে ভাই, এসো এসো, বসো, অনেক দূর থেকে আসছো মনে হচ্ছে, বিশ্রাম করো, জল খাও। একজন জিজ্ঞেস করলেন, তুমি এখন কোথা থেকে এলে? সৌতি বললেন, আমি মহারাজ জন্মেজয়ের সর্পযজ্ঞে গিয়েছিলাম, সেখানে মহাঋষি বেদব্যাসের পুরো Mahabharat শুনলাম। কয়েকজন চমকে উঠে বললেন, সর্পযজ্ঞ, সে আবার কি? সৌতি বললেন, আরে বলছি বলছি, সেই যজ্ঞ থেকে ফিরে আমি অনেক তীর্থস্থানে গেলাম, অনেক আশ্রমে ঘুরলাম, তারপর সমন্ত পঞ্চক নামে এক তীর্থস্থানে গেলাম। সেখানে কৌরব আর পাণ্ডবদের ঘোর যুদ্ধ হয়েছিল। তারপর আবার ঘুরতে ঘুরতে এসে পড়লাম এখানে। এখন বলুন, আপনারা কোন গল্প শুনতে চান? আমার ঝুলিতে অনেক রাজরাজরার গল্পই আসলে আছে। তখন ওখানকার সব ঋষি বললেন, তুমি আজকের ওই মহাভারতের গল্পটাও শোনাও না। মহাত্মা বেদব্যাসের মহাভারতের নাম শুনেছি, কখনো শোনার সৌভাগ্য হয়নি Mahabharat পুরোটা, সেটাই শুনতে চাই। একজন জিজ্ঞেস করলেন, তুমি কি স্বয়ং বেদব্যাস ঋষির মুখ থেকে সেই কাহিনী শুনলে? সৌতি বললেন, আজ্ঞে না, মহাত্মা বেদব্যাসের এক শিষ্য, তার নাম বৈশম্পায়ন, তিনিই শুনিয়েছেন। মহারাজ জন্মেজয় জানতে চাইছিলেন তার পূর্বপুরুষের কাহিনী, তবে স্বয়ং বেদব্যাসও সেখানে বসেছিলেন তার শিষ্যের পাশে। ওইখানে বসে শুনে শুনেই সৌতি সব মুখস্থ করে ফেলেছিলেন। কি আশ্চর্য ক্ষমতা!
এই সৌতির মুখ থেকেই আমরাও শুনলাম মহাভারত কাহিনী। বহু বছর পর এই সৌতির মুখের কাহিনী নিয়ে বই ছাপা হয়েছে। সেই কাহিনী শুরু করার আগে একটা প্রশ্ন জাগে, রাজা জন্মেজয়ের সভায় বেদব্যাস ঋষি বসে থাকলেন কি করে? তার আসলে বয়স কত? সত্যি বলতে কি, বেদব্যাসের বয়সের গাছ পাথর নেই। মহাভারতের আসল নায়ক নায়িকাদের বহু আগে তার জন্ম, তারপরেও বহু বছর। এমনকি এ কথাও বলা যেতে পারে যে তিনি আজও বেঁচে আছেন। পুরাণ কাহিনী অনুসারে তিনি অমর, বেশ লম্বা, গায়ের রং মিশমিশে কালো, পেট পর্যন্ত লম্বা দাড়ি, মাথার চুলে জটা। তিনি আজও ঘুরে বেড়াচ্ছেন। অবশ্য এ যুগে তিনি চেহারা পাল্টে ফেলে ফুলবাবু সাজতেও পারেন। এরকমও কল্পনা করা যায়, এখন মহাভারত নিয়ে যত সিনেমা, থিয়েটার, যাত্রা, নাচ গান হয়, বেদব্যাস ঋষি আড়ালে বসে সব দেখছেন আর মৃদু মৃদু হাসছেন। রামায়ণের রচয়িতা বাল্মীকি মুনি কিন্তু অমর নন, তিনি মারা গেছেন সেই কবেই। তিনি এখন চতুর্দিকে রামায়ণ নিয়ে যে কত টিভি সিরিয়াল আর নাটক হয় তার কিছুই দেখে যেতে পারলেন না। পুরাণে মোট সাতজনকে বলা হয় অমর: অশ্বত্থামা, দৈত্যরাজ বলি, ঋষি বেদব্যাস, রামায়ণের হনুমান আর বিভীষণ, কৃপ আর পরশুরাম। এদের মধ্যে পরশুরামের কথা রামায়ণ আর মহাভারতে দুটোতেই আছে। এরা কেন বা কি করে অমর হলেন তা আস্তে আস্তে জানা যাবে। সৌতির গল্প বলার কায়দাটা খুব অদ্ভুত। সোজাসুজি কিছু বলেন না। প্রথমে তিনি পুরো কাহিনীটাই খুব সংক্ষেপে জানিয়ে দিলেন। তাতে না আছে কোনো রস, না আছে কোনো মজা। তা শুনেই ঋষিরা হৈ হৈ করে উঠলেন। তারা বললেন, এ কি, মোটে এতটুকু? না না, আমাদের হাতে অনেক সময় আছে, তুমি ধীরে সুস্থে খুঁটিয়ে খুঁটিয়ে সব বলো। সৌতি তখনও কিন্তু গোড়া থেকে শুরু করলেন না। এই ঋষির গল্প, কোথায় কার সঙ্গে কার ঝগড়া, এইসব শোনাতে লাগলেন ছাড়া ছাড়া ভাবে। এতেও কারো মন ভরে না। সকলে তোয়াজ করতে লাগলেন সৌতিকে। সর্পযজ্ঞের ব্যাপারটাই বা কি, সেটাও সৌতি ঠিক খুলে বললেন না। একটু ছুঁয়ে চলে যান অন্যদিকে, যাতে সকলের কৌতূহল আরও বেড়ে যায়। আসলে জন্মেজয় রাজার সর্পযজ্ঞ হয়েছিল মহাভারত কাহিনীর একেবারে শেষে। অনেক গল্প বা সিনেমার ফ্ল্যাশব্যাকে হয় শেষ থেকে শুরু। সর্পযজ্ঞ ব্যাপারটাও আসলে সেরকমই।
আমরা অত ঘোরালো প্যাচালোভাবে Mahabharat পড়তে চাই না, আমরা শুরু করব প্রথম থেকে। সুনীল গঙ্গোপাধ্যায়ের আমাদের মহাভারত গল্প পাঠ সিরিজের প্রথম পর্ব এখানে শেষ হচ্ছে। সবার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আপনার যে কোনো মন্তব্য রেসপেক্টের সাথে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।